Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি মক টেস্ট নাম্বার একশো তেরো। আজ থেকে আবার নতুন করে আমরা মক টেস্ট শুরু করছি এবং এটা তো এখন যেহেতু তোমাদের রিসেন্টলি যেসব এক্সামগুলো আছে সবগুলোই হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলের, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল পিএসসি দুটো এবং রেলের একটা, যেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এক্সাম গ্র্যাজুয়েশন লেভেল, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াস সেটাও তোমাদের গ্র্যাজুয়েশন লেভেল এবং এনটিপিসি এক্সাম হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলেরই। এবং তার সাথে যারা কনস্টেবল মেন্স দিচ্ছ তোমাদেরও যেহেতু মেন্স এক্সাম দেবে তো তোমাদের একটু হাই কোয়ালিটি কোশ্চেন পড়তেই হবে। তো এই সমস্ত এক্সামগুলোর জন্য এই কোশ্চেন পেপারটা খুবই ইম্পর্টেন্ট। তো অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত অ্যান্সার কীগুলো অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবে। এবং টোটাল আজ ফিফটি প্লাস কোশ্চেন আছে, সবাইকে সবাইকে বলছি টার্গেট রাখবে minimum thirty five plus score করার, ঠিক আছে? তো আজকে দেখো অনেকগুলো নতুন নতুন প্রশ্ন আমি অ্যাড করেছি, একটু কঠিন লাগতে পারে, ডাব্লিউবিসিএস মেন্স এক্সামের কোশ্চেন আমি অ্যাড করেছি আজকে। তো দেখা যাক কে কত স্কোর করতে পারো। তো ফার্স্ট প্রশ্ন দেখো কি বলেছে, বি আর আম্বেদকরের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা মাহাদ সত্যাগ্রহ কত সালে হয়েছিল? তো এই প্রশ্নটা একদম নতুন, অনেকজন প্রথম নাম শুনছে হয়তো যে মাহাদ সত্যাগ্রহ, তো এটা কত সালে হয়েছিল কমেন্ট করো। যারা যারা ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই কমেন্ট করবে এগুলো, এবং সমস্ত এক্সামের জন্য এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা একদম হাই লেভেলের কোশ্চেন। তো দেখো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে, কুড়ি মার্চ উনিশশো সাতাশ সালে মহাদ সত্যাগ্রহ শুরু করেছিল কে? Doctor B R Ambedkar. দুই নম্বর প্রশ্নে চলে আসি, নিম্নলিখিত কোন ব্যক্তি ওয়াহাবি আন্দোলনের সূচনাকারী ছিলেন? এটাও তোমাদের ডাব্লিউবিসিএস মেন্স এক্সামের কোশ্চেন। তো দেখো নিম্নলিখিত কোন ব্যক্তি ওয়াহাবি আন্দোলনের সূচনাকারী ছিলেন? তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে option A Waliullah, option A হচ্ছে এখানে এটার অ্যান্সার। তিন নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন ষড়যন্ত্রকারী রবার্ট ক্লাইভের সঙ্গে চুক্তিতে আবদ্ধ হয়েছিল? দেখো কোশ্চেনটা একটু ভাবার কোশ্চেন, অপশেনগুলো দেখো তারপরে অ্যান্সার করবে। তো দেখো সতেরোশো সাতান্ন সালে কি হয়েছিল? ব্যাটেল অফ পলাশি, যেটা তোমাদের ক্লার্কশিপ পরীক্ষায় এসেছিল ফার্স্ট শিফটে। তো দেখো এখানে কি হয়েছিল, কাদের সাথে কাদের হয়েছিল যুদ্ধটা? ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সিরাজউদ্দৌলা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে কে লড়েছিলেন? রবার্ট ক্লাইভ। সিরাজউদ্দৌলার নেতৃত্ব কে দিয়েছিল? মীরজাফর। কিন্তু মীরজাফর ধোকা দেওয়ায়, এই ক্লাইভের সাথে ষড়যন্ত্রে সাথ দেওয়ায় সিরাজউদ্দৌলা এটা হেরে গেছিলো। তাহলে এখানে এটার অ্যান্সার কী হচ্ছে? অপশন এ মীরজাফর, ঠিক আছে। এবং ব্যাটেল অফ পলাশি কত সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে। তো অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার, মনে রাখবে। চার নম্বর প্রশ্ন দেখো, শ্রী নারায়ণ ধর্ম পরিপালন যোগম মানে হচ্ছে এস এন ডিপি, এটি প্রতিষ্ঠা করেছিলেন কে? শ্রী নারায়ণ ধর্ম পরিপালন যোগম, তো এটা কে প্রতিষ্ঠা করেছিলেন? তো এখানে এটা মনে রাখবে, এটা প্রতিষ্ঠা করেছিলেন শ্রী নারায়ণ গুরু, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এটাও কিন্তু ডাব্লিউবিসিএস মেন্সের কোশ্চেন। তারপরে দেখো এটা তোমরা সবাই পারবে, বর্তমান ভারত লিখেছিলেন কে? বর্তমান ভারত কার লেখা? তাড়াতাড়ি সবাই কমেন্ট করো এটা।
তো বর্তমান ভারত এ লিখেছিলেন কে? স্বামী বিবেকানন্দ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। অপশন এতে দেখতে পাচ্ছ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তো তার লেখা ফেমাস গ্রন্থ কোনটা কোনটা? আনন্দমঠ, দুর্গেশ নন্দিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা খুব ফেমাস কি আছে? শেষের কবিতা, গীতাঞ্জলি, ঘরে বাইরে। তো এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা কমেন্ট করে জানিও লিখিত গ্রন্থের নাম কি, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখো, গ্রাম বার্তা প্রকাশিত প্রকাশিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? গ্রাম বার্তা প্রকাশিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? ছয় নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করো। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? হরিনাথ মজুমদার। অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। সাত নম্বর প্রশ্নে চলে আসি, নিম্নলিখিতদের মধ্যে কে পাশ্চাত্যবাদের সমর্থক ছিলেন না এবং পিএসসির পরীক্ষায় ছিলেন না? না দিয়ে প্রশ্ন প্রচুর আসে। ক্লার্কশিপ সেকেন্ড শিফট যারা দিয়েছো তারা সবাই জানো যে না দিয়ে কতগুলো প্রশ্ন এসেছিল। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? উইলিয়াম জোন্স। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? ফার্স্ট এডিটর অফ তত্ত্ববোধিনী পত্রিকা। তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো তত্ত্ববোধিনী পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। কিন্তু ফার্স্ট এডিটার, ফার্স্ট এডিটার বলেছে। তো এখানে এটা কি অ্যান্সার হচ্ছে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন এ। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অক্ষয় কুমার দত্ত। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। নিম্নলিখিতদের মধ্যে কে কলকাতা স্কুল বুক সোসাইটি গঠনে সহায়ক ভূমিকা পালন করেছিলেন? আজকে তোমাদের ছটার সময় যে পুলিশ কনস্টেবল মেন্সের একটা প্র্যাকটিস সেট নিয়েছিলাম, তো সেখানে প্রশ্নটা ছিল যে স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন। এখানে প্রশ্ন হচ্ছে যে কে সহায়তা করেছিলেন তাকে। তো তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো কলকাতা স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতাকে ডেভিড হেয়ার এবং তার সহায়ক ভূমিকা কে পালন করেছিলেন? রাধাকান্ত দেব। অপশন এ হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। আত্মীয় সভা কে স্থাপন করেছিলেন? আত্মীয় সভা কে স্থাপন করেছিলেন? তো এটা তোমরা সবাই পারবে এবং কত সালে যদি মনে থাকে অবশ্যই কমেন্ট করবে। আত্মীয় সভা কে স্থাপন করেছিলেন? তো আত্মীয় সভা কে স্থাপন করেছিলেন? রাজা রামমোহন রায়, আঠারোশো পনেরো সালে। পরবর্তী প্রশ্ন দেখো, কলকাতা সংস্কৃত কলেজ কত সালে স্থাপিত হয়েছিল? তো কলকাতা সংস্কৃত কলেজ কত সালে স্থাপিত হয়েছিল কমেন্ট করো। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? আঠেরোশো চব্বিশ সালে। ঠিক আছে, অপশন বি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। ব্রহ্ম সমাজের প্রথম ভাঙন কবে হয়েছিল? ব্রহ্ম সমাজের প্রথম ভাঙন কবে হয়েছিল? তো দেখো ব্রহ্ম সমাজের প্রথম ভাঙন হয়েছিল আঠেরোশো ছেষট্টি সালে। ঠিক আছে, এতদূর পর্যন্ত হিস্ট্রি কোশ্চেন করেছি। এবং আরেকটা বলে রাখি, ডাব্লিউবিসিএস এর মেন্সের কোশ্চেন ইংলিশ ভার্সনে হয়, বাংলা ভার্সনে হয় না। ঠিক আছে, আমি কোশ্চেনটা ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করেছি, তো কোনো বইয়েও পাবে না এটা, জাস্ট ওই জন্য বারোটা করে কোশ্চেন আমি অ্যাড করেছি প্রত্যেকটা সেটে এখন থেকে। ঠিক আছে, তো দেখো তারপরে তেরো নম্বর প্রশ্ন, এটা তোমাদের জিওগ্রাফি থেকে, ঠিক আছে। তো হিমালয়ের কোন অংশটি পূর্ব থেকে পশ্চিমে বিস্তার সর্বাধিক? হিমালয়ের কোন অংশটির পূর্ব থেকে পশ্চিমে বিস্তার সর্বাধিক? তো এখানে এটা অ্যান্সার কি হবে? নেপাল হিমালয়, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, সাল্টোরা পর্বত শ্রেণীটি কোথায় অবস্থিত বা কোন পর্বতশ্রেণীর অংশ এটা? সাল্টোরা পর্বতশ্রেণীটি কোথায় অবস্থিত? অপশানগুলো দেখো, এটা তোমাদের এনটিপিসির এক্সামেও কিন্তু খুব কাজে লাগবে। এনটিপিসিতে এই জিওগ্রাফি পার্টটা খুব ভাইটাল একটা রোল পাল। দেখো তাহলে এখানে এটার অ্যান্সার কি হচ্ছে যে সাল্টোরা পর্বতশ্রেণীটি এটা হচ্ছে কারাকোরাম পর্বতশ্রেণীর অংশ, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন নদীটি গ্রস্ত উপত্যকা, রিফট ভ্যালি যেটাকে বলা হয়, সেই গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে গেছে? নিম্ন নিম্নলিখিত কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে গেছে? খুব ইম্পর্টেন্ট এটা, ডাব্লিউবিসিএস ছাড়াও অনেকগুলো এক্সামে এসেছে, ঠিক আছে, তোমাদের মিসলেনিয়াস এক্সামও এসেছে এটা। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? নর্মদা নদী, ঠিক আছে, অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। কোথায় প্যানাসির ভ্যালি অবস্থিত? কোথায় প্যানাসির ভ্যালি অবস্থিত? তো এখানে এটা অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হচ্ছে আফগানিস্তানে। ভারতের বিখ্যাত লেগুন হ্রদ, লেগুন লেক যেটাকে বলা হয়, তো ভারতের বিখ্যাত লেগুন হ্রদ হলো কোনটি? ভালোভাবে অপশানগুলো দেখো, তারপরে অ্যান্সার করবে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? চিল্কা হ্রদ। এবং চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? এটি হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। ডাল লেক কোথায় অবস্থিত? ডাল লেক হচ্ছে শ্রীনগর, জম্মু কাশ্মীরে অবস্থিত। তো কোনটা কোথায় অবস্থিত সেটাও কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। কোন দুটি নদীর মিলিত নদী হলো মেঘনা? কোন দুটি নদীর মিলিত নদী হলো মেঘনা? তো দেখো মেঘনা নদী হচ্ছে গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর মিলিত নদী। সুরাট কোন নদীর তীরে অবস্থিত? তো দেখো সিটি বিসাইড রিভার তোমাদের ডাব্লিউবিসিএস মেন্স এক্সামও এসেছে, তোমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমসেও আসবে, ঠিক আছে। তো সুরাট এটা কোথায়? তাপ্তি নদী, এবং এর সাথে মহানদী, গোদাবরী এগুলো একটু দেখে নেবে। সিটি বিসাইড রিভার পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে আছে, এবং যারা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিচ্ছ এর আগের মক টেস্টগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। প্রতিদিন দেখো এটা একশো তেরো নম্বর মক টেস্ট চলছে, তো একশো বারো পর্যন্ত অবশ্যই দেখে নেবে। এই ভিডিও ডেসক্রিপশনে আমি প্লে লিস্ট দিয়ে রাখবো, ঠিক আছে। তো ওটা তোমাদের রিভাইজ হতে থাকবে। তো দেখো সিন্ধু নদীর উৎপত্তি লাভ করেছে কোথা থেকে? সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে কোথা থেকে? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? কৈলাস পর্বত শ্রেণী থেকে সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোন নদীর উপনদীতে রিহান্দ বাঁধ বা রিহান্দ ড্যাম নির্মিত? ড্যাম অ্যান্ড রিভার, এটারও পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পড়ে আছে, ওখান থেকে ডাউনলোড করে পড়ে নেবে যারা এখনও পড়োনি। তো এটা দেখো রিহান্দ ড্যাম এটা কোন নদী? সোন নদীর উপর গড়ে উঠেছে, তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো পরিবর্তিত মৃদগত কাণ্ডের উদাহরণ হলো কোনটি? পরিবর্তিত মৃদগত কাণ্ডের উদাহরণ হলো কোনটি? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? আলু।
নর এপ্রি এপিনেফ্রিনের প্রধান কাজ হলো কি? নর এপিনেফ্রিনের প্রধান কাজ হলো কোনটি? তো এটা দেখো তোমাদের বায়োলজি থেকে, তো এটা অ্যান্সার কী হবে? রক্তচাপ বৃদ্ধি করা। এটাও কোনো পিএসসির একটা কোনো একটা পরীক্ষায় এসেছিল, ঠিক আছে প্রশ্নটা। তো অবশ্যই এগুলো একটু ভালোভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। ইউরিয়া মানুষের শরীরে কোথায় তৈরি হয়? তো এটা রিসেন্টলি লাস্ট কয়েকটা পরীক্ষাতে এসেছে, West Bengal police, S I, previous year, constable previous year, miscellaneous previous year এবং রেলের গ্রুপ ডি যেটাতে হয়েছিল সেখানেও এই প্রশ্নটা এসেছিলো দু হাজার আঠেরোতে। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? লিভার, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। মস্তিষ্কের অকিপিটাল অংশে উদ্দীপিত করলে যে সংবেদনের বোধটি আমাদের মধ্যে জেগে ওঠে, তো সেটা কোনটি? অপশনগুলো দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করো। মস্তিষ্কের অকিপিটাল অংশের উদ্দীপিত করলে যে সংবেদনের বোধটি আমাদের জেগে ওঠে তা হলো কোনটি? যে দৃষ্টি, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ফুল ফর্ম থেকে একটা প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসছে। টিইএল টেল, এই কথাটির ফুল ফর্ম কি? টেল কথাটির ফুল ফর্ম কি? তাড়াতাড়ি কমেন্ট করো। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Tetra ethyl lead, option B হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি ঠিক নয়? নিচের কোনটি ঠিক নয়? তো ম্যাগনেসিয়ামে আকরিক ডলোমাইট, ম্যাগনেসিয়ামে আকরিক ক্যালামা, এখানে স্পেলিংটা ভুল হয়ে গেছে, তো ক্যালসিয়ামের লাইমস্টোন বা চুন, কিন্তু জিঙ্ক, জিঙ্ক কিন্তু বক্সাইট নয়, ঠিক আছে। বক্সাইট কার আকরিক? বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক, এটা একটু মনে রাখবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, এখানেও সেম দিয়েছে যে নিচে কোনটি কোনটি সঠিক যুগল নয়, ওড ওয়ান আউটও তোমাদের আসতে পারে। তো এটা অ্যান্সার কী হচ্ছে? জিঙ্ক নয়, ঠিক আছে। এপসম লবণ কার? এপসম লবণ হচ্ছে ম্যাগনেসিয়ামের, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো টোয়েন্টি নাইন নম্বর প্রশ্ন, শ্রুতিযোগ্য শব্দের কম্পাঙ্কের বিস্তার হলো কত? তো এটা একটু ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু খুবই কনফিউজিং প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার করো। এটা কি অ্যান্সার হবে? যে শ্রুতিযোগ্য শব্দের কম্পাঙ্কের বিস্তার হলো কত? তো এটা মনে রাখবে কুড়ি হার্টজ থেকে কুড়ি হাজার হার্টজ, বা অনেক সময় কি থাকে অপশনটা দেখো চেঞ্জ করে দেয়, যে দেখবে কুড়ি হার্টজ থেকে কুড়ি kilo hertz, K H Z এরকমভাবে দিয়ে দেয়। তো এটা একটু মনে রাখবে, কুড়ি কিলো হার্টজ যা কুড়ি হাজার হার্টজ ও তাই। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি অর্ধপরিবাহী? অর্ধপরিবাহী মানে হচ্ছে সেমিকন্ডাক্টর। এগুলোর মধ্যে কোনটি হচ্ছে সেমিকন্ডাক্টর? এটা তোমাদের আগেও আমি পড়েছি মক টেস্টগুলোতে, তো এখানে এটা মনে রাখবে অ্যান্সার হচ্ছে অপশন ডি জার্মেনিয়াম। জার্মেনিয়াম ছাড়া সিলিকন, সেলেনিয়াম এগুলো সবই হচ্ছে অর্ধপরিবাহী। মরীচিকার কারণ কি? বহুবার প্রশ্নটা রিপিট হয়েছে, তো এটা তোমরা সবাই পারবে। মরীচিকার কারণ হচ্ছে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশন বি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। একটি তেজস্ক্রিয় বিরল গ্যাস হলো কোনটি? তো এটা খুব ইজি প্রশ্ন, অনেকবার রিপিট করেছি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও আছে এটা। তো একটি তেজস্ক্রিয় বিরল গ্যাস হচ্ছে রেডন।
চৌম্বক মেরুতে বিনতি কোণ কত হয়? চৌম্বক মেরুতে বিনতি কোণ কত হয়? ভালোভাবে অপশানটা পড়ো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। চৌম্বক মেরুতে বিনতি কোণ হয় নব্বই ডিগ্রি, ঠিক আছে। তারপরে দেখো শব্দ শব্দ দূষণ হয় শব্দের মাত্রা যদি এর থেকে বেশি হয়ে যায়। তো এটা একটা কনফিউজিং প্রশ্ন। তো এখানে অ্যান্সার যেটা হবে আশি থেকে নব্বই ডেসিবেল, ঠিক আছে। অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। অনেক সময় সত্তর থেকে পঁচাত্তরও এটা অনেক জায়গায় অ্যান্সার দেওয়া আছে, তো তোমরা একটু এটা একটু ভেরিফাই করে নেবে, ঠিক আছে। নেক্সট দেখো থার্টি ফাইভ নম্বর প্রশ্ন, বায়োগ্যাস উপাদানগুলি কি? বায়োগ্যাস বায়োগ্যাসে কোন কোন উপাদানগুলো থাকে? তো বায়োগ্যাসে যেটা থাকে সেটা হচ্ছে প্রথম যেটা থাকে মিথেন, আমরা সবাই জানি। মিথেনের পর যেটা থাকে কার্বন ডাইঅক্সাইড এবং তারপর যেটা থাকে হাইড্রোজেন। তো অপশন বি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। সবুজ বিপ্লব, গ্রিন রিভলিউশন, তোমাদের প্রত্যেকটা রিভলিউশন আমি পড়িয়ে দিয়েছি কোন রিভলিউশন কোনটার সাথে সম্পর্কযুক্ত। দেখো সবুজ বিপ্লব কোনটির সাথে সম্পর্কযুক্ত, এখানে এটা অ্যান্সার কি হচ্ছে পাঞ্জাব হরিয়ানা গম চাষের সাথে। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং মনে রাখবে ফাদার অফ গ্রিন রিভলিউশন কাকে বলা হয়? নরম্যান বোরলগকে। এবং father of green revolution in India হচ্ছে এম এস স্বামীনাথন, এটা একটু মনে রাখবে। এজি মার্ক এই শব্দটি কোনটির সাথে সম্পর্কিত? এজি মার্ক, তো এজি মার্ক এই শব্দটি হচ্ছে কৃষি দ্রব্যের সাথে সম্পর্কিত, এগ্রিকালচার ফিল্ডের সাথে, ঠিক আছে। এবার দেখো five year plans, five year plans থেকে ডাব্লিউবিসিএস ক্লার্কস সরি ক্লার্কশিপ বলছি, মিসলেনিয়াস, এনটিপিসি তিনটে জায়গাতেই কিন্তু প্রশ্ন আসবে। তো দেখো ফাইভ ইয়ার প্ল্যান প্রথম শুরু হয়েছিল কত সালে? কমেন্ট করো তাড়াতাড়ি, সবাই পারবে। ফাইভ ইয়ার প্ল্যান শুরু হয়েছিল উনিশশো একান্ন সালে, ঠিক আছে, এটা মনে রাখবে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন থেকে ছাপান্ন পর্যন্ত কৃষিকাজের উপর জোর দেওয়া হয়েছিল। দ্বিতীয় ফাইভ ইয়ার প্ল্যানে কী হয়েছিল? ভারী শিল্পায়নের উপর যোগ দেওয়া মানে যোগ দেওয়া হয়েছিল, ভারী শিল্পায়নের উপর নজর দেওয়া হয়েছিল। এবার থার্টি নাইন নম্বর প্রশ্ন, যোজনা কমিশনের বা যেটাকে প্ল্যানিং কমিশন বলা হয়, তো যোজনা কমিশনের পরিবর্তে নিম্নে কোন কাজটি কাজ করেছে? তো দেখো যোজনা কমিশন বা প্ল্যানিং কমিশন বন্ধ হয়ে যাওয়ার পর সেটা কি শুরু হয়েছিল? নীতি আয়োগ, ঠিক আছে। এবং নীতি আয়োগের হেড কে থাকে? যিনি বর্তমান প্রধানমন্ত্রী তিনি নীতি আয়োগের হেড থাকেন, এটা একটু মনে রাখবে। সবুজ সাথী প্রকল্পটি কি? তো এটা পশ্চিমবঙ্গে সবাই জানে। সবুজ সাথী কি? যে পশ্চিমবঙ্গ সরকারের ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণ প্রকল্প। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি বিশ্ব ব্যাংক প্রকাশিত Ease of Doing Business report অনুযায়ী দু হাজার অনুযায়ী ভারতের র্যাঙ্ক কত? তো দেখো এই বিভিন্ন ইন্ডেক্স থেকে প্রশ্ন আসছে, এই তোমাদের প্রিভিয়াস ইয়ারও যত সম্ভব প্রশ্ন এসেছিলো, প্রত্যেক বছর একটা করে আসছে, এবং রেলের এক্সামে তো গ্যারেন্টি তোমাদের প্রশ্ন আসবেই আসবে।
তো এখানে এটা কি হচ্ছে, Ease of Doing Business report অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে দু হাজার উনিশ সালে সাতাত্তরতম, ঠিক আছে, অপশন বি হচ্ছে। এটার আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো যে কোনটার কত দু হাজার উনিশে র্যাঙ্ক হচ্ছে, ঠিক আছে। এবার দেখো বিয়াল্লিশতম প্রশ্ন, নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠনের কথা বলা হয়েছিল? এটা ডাব্লিউবি কনস্টেবল দু হাজার আঠেরোর, তার সাথে ডাব্লিউবিসিএস প্রিলিমস অনেকগুলো ইয়ারে এসেছিলো, ঠিক আছে। তো দেখো প্রশ্নটা প্রত্যেক রেলের পরীক্ষাতেও আসছে, পুলিশের পরীক্ষাতেও আসছে, পিএসসির পরীক্ষাতেও আসছে। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে, ক্যাবিনেট মিশন পরিকল্পনা। এবং এটা কত সালে গঠিত হয়েছিল? Nineteen forty six. ডেটটা সবাই কমেন্ট করবে কত তারিখে, ঠিক আছে। এবার দেখো সংবিধানে যে ধারা ধর্মাচরণের স্বাধীনতার অধিকার সংরক্ষিত আছে সেগুলো হলো কোনটি? তো দেখো এখানে এটা অ্যান্সার কী হবে, পঁচিশ থেকে আঠাশ নম্বর আর্টিকেল পর্যন্ত ধর্মাচরণের স্বাধীনতার অধিকার সংরক্ষিত আছে। তো অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। এবং মনে রাখবে এটা West Bengal P S C A P O exam যেটা দু হাজার সালে দু হাজার সতেরো সালে হয়েছিল এপিও, সেই পরীক্ষায় এসেছিল। যে দেশের সংবিধান থেকে প্রস্তাবনার ভাবনাটি গৃহীত হয়েছিল, তো প্রস্তাবনা এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছিল? প্রেরাম্বেল কোন দেশের? তো প্রেরাম্বেল নেওয়া হয়েছিল ইউএসের কাছ থেকে। এবং অ্যামেন্ডমেন্ট যেটা সেটা নেওয়া হয়েছিল সাউথ আফ্রিকার কাছ থেকে। তোমরা এটা কমেন্ট করো কানাডার কাছ থেকে কি নেওয়া হয়েছিল, এটা সবাই কমেন্ট করবে। এবং অবশ্যই কার কাছ থেকে কি নেওয়া হয়েছিল যারা ডাব্লিউবিসিএস দিচ্ছ তোমরা অবশ্যই কিন্তু দেখে যাবে, প্রচুর প্রশ্ন এখান থেকে রিপিট হয়। এবার দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে যে ভারতের সংবিধান যে দিনটি গৃহীত হয়। দেখো ডাব্লিউবিসিএস পরীক্ষায় প্রিলিমস পরীক্ষা যদি কেউ প্রিভিয়াস ইয়ারগুলো দেখে থাকো দেখবে দুটো প্রশ্ন প্রায় রিপিট হয়। এক হচ্ছে ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়েছিল আর একটা কবে কার্যকরী হয়েছিল। তো ভারতের সংবিধান গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর নাইনটিন ফর্টি নাইন এবং এটি কার্যকরী হয়েছিল ছাব্বিশে জানুয়ারি নাইনটিন ফিফটি, ঠিক আছে। তো এখানে অ্যান্সার হচ্ছে অপশন এ, ছাব্বিশে নভেম্বর নাইনটিন ফর্টি নাইন। কোনো রাজ্যের ডিস্ট্রিক্ট জাজ নিযুক্ত হন কার দ্বারা? কোনো রাজ্যের ডিস্ট্রিক্ট জাজ কে কে নিয়োগ করেন? তো এটা কে নিয়োগ করেন আমরা সবাই জানি গভর্নর, গভর্নর দ্বারা নিয়োগ হয়। তো এটা অবশ্যই মনে রাখবে। নিম্নলিখিত কোন সাংবিধানিক অধিকারের ক্ষমা করার ক্ষমতা আছে? এটা তোমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার উনিশের, এবং এই প্রশ্নটা একটু কনফিউজিং প্রশ্ন আছে। তো দেখো ক্ষমা করার একদম পূর্ণভাবে ক্ষমা করার অধিকার আছে একমাত্র রাষ্ট্রপতির, এবং এটার অ্যান্সার হবে অপশন এ এবং অপশন বি এর মধ্যে এটা একটু কনফিউজিং আছে, তো তোমাদের কোনটা অ্যান্সার হয় একটু কমেন্ট করে দেবে, ঠিক আছে? এই সাংবিধানিক অধিকার বিভিন্ন বইয়ে আমি দেখেছি অপশন বিটা অ্যান্সার দেওয়া আছে রাষ্ট্রপতি এবং কোনো রাজ্যের রাজ্যপাল, কিন্তু সম্পূর্ণভাবে ক্ষমা করার অধিকার একমাত্র রাষ্ট্রপতির হাতে আসে। তো এটা যারা ডাব্লিউবিসিএস প্রিপারেশন নিচ্ছে অবশ্যই কমেন্ট করে দেবে, ঠিক আছে? ফর্টি সেভেন নম্বর কোশ্চেন। ফর্টি এইট নম্বর কোশ্চেনে চলে আসি। ভারতীয় সংবিধানের আর্টিকেল দুশো আশি দুশো আশি নম্বর ধারায় কিসের কথা বলা হয়েছে? তাড়াতাড়ি কমেন্ট করো। তো দেখো ভারতীয় সংবিধানে দুশো আশি নম্বর ধারায় বলা হচ্ছে অর্থ কমিশনের কথা, এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট। আঠেরোশো আটাত্তর সালের দেশীয় সংবাদপত্র আইন কে বাতিল করেছিল? আঠেরোশো আটাত্তর সালের যে দেশীয় সংবাদপত্র আইন প্রবর্তন হয়েছিল সেটি বাতিল কে করেছিল, এখানে হচ্ছে এটা প্রশ্ন। তো দেখো এটা বাতিল করেছিল কে? লর্ড রিপন, এবং কার্যকরী মানে লাগু কে করেছিল? লর্ড লিটন। তো এটা কনফিউজ হবে না, তো অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন সালে দাস আইন পাস হয়? সরি, কোন সালে দাস শ্রম আইন পাস হয়? কোশ্চেনটা একটু প্রবলেম হয়ে গেছে। তো দেখো দাস শ্রম আইন এটি পাস হয় কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। ভারতে বিপ্লবী আন্দোলনের সূচনা প্রথম কোথায় হয়েছিল? ভারতে বিপ্লবী আন্দোলনের সূচনা প্রথম কোথায় হয়েছিল? তো এটি হয়েছিল মহারাষ্ট্রে। এবং তোমাদের বলে রাখি, আমি ডাব্লিউবিসিএস প্রিলিমসের হিস্ট্রিটা total Indian history and national movement মিলে পুরোটা যে থাকে পঞ্চাশ নম্বর ডাব্লিউবিসিএস প্রিলিমস এক্সামে, তো দু হাজার ছয় সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব তোমাদের পরীক্ষার আগে। তো দু হাজার ছয় সাল এবং দু হাজার সাত সাল আমাদের কমপ্লিট হয়ে গেছে, সেটাই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টে দিয়ে রাখবো এবং কালকে আমি দু হাজার আট সালের করে রাখবো, ঠিক আছে? তো দেখো হিন্দুদের ওপর জিজিয়া কর কে তুলে দিয়েছিলেন? ও সরি, এই প্রশ্নটা বাকি রয়ে গেল। সারা ভারত অল ইন্ডিয়া হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেন? তো অল ইন্ডিয়া হরিজন সংঘ এটি প্রতিষ্ঠা করেছিলেন, কমেন্ট করো, গান্ধীজি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। হিন্দুদের উপর থেকে জিজিয়া কর কে তুলে দিয়েছিলেন, মানে তুলে নিয়েছিলেন? হিন্দুদের উপর থেকে জিজিয়া কর কে তুলে নিয়েছিলেন? তো এটা কি হবে? সম্রাট আকবর। এবং লাস্ট প্রশ্ন কি বলেছে দেখো, অন্ধ্র পিতামহ কবিতা উপাধি কাকে দেওয়া হয়েছিল? তো এই উপাধিটি দেওয়া হয়েছিল পেডডনকে। তো টোটাল আজকে ফিফটি ফোর কোশ্চেন আজকে আমরা ডিসকাস করলাম। আউট অফ ফিফটি ফোর কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। Thirty plus thirty five plus score যদি তোমার হয়ে থাকে খুব ভালো প্রিপারেশান আছে তোমাদের বিভিন্ন পরীক্ষার জন্য। অ্যান্ড কারো যদি কোনো রকম অসুবিধা থাকে এই ভিডিও ডেসক্রিপশনে প্লে লিস্ট দেওয়া থাকবে, সেখানে এর আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। যে কোনো পরীক্ষার জন্য তুমি preparation now. And thank you for watching.